কোনো রকম ঝামেলা ছাড়াই কম সময়ে সহজে এবং মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলো সুজির এই ভাপা পিঠা। সুজি দিয়ে তো আমরা অনেকভাবেই ভাপা পিঠা খেয়েছি, এরকম একবার সুজি দিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয়। একটা পিঠা বানালে কিন্তু পরিবারে সবাই মিলে মজা করে খেতে পারো। পিঠে বানাতে গেলেই আমরা জানি যে একটু ঝামেলা থাকে, কিন্তু এই পিঠে বানানো কোনো রকম ঝামেলা নেই, সহজে বানিয়ে ফেলতে পারো। একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে এর স্বাদটা। তোমরা চাইলে এই পিঠেটা সকাল কিংবা সন্ধ্যার নাস্তায় বানাতে পারো বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারো। তো চলো বন্ধুরা, পিঠের সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমে আমি এক বাটি নিয়ে নিয়েছি সুজি। সুজির পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। এরপর স্বাদ মতো লবণ, 2 চামচ চিনি দিয়ে দিলাম। এরপর শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সব উপকরণ মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে মিশিয়ে নেব। আর দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, দুধটা কিন্তু আগে থেকেই জাল করে রাখবে। এরপর দুধটা একটু ঠান্ডা করে নিয়ে এখানে মিশিয়ে নেব। দুধটা বেশি গরম অবস্থায় এখানে মেশাবো না, একটু ঠান্ডা হয়ে গেলে অল্প অল্প দুধ দিয়ে এটা মিশিয়ে নেব। আমি একটা বাটি মেপে দুধ নিয়েছি, এই সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দেব, কিন্তু একসঙ্গে দেব না, অল্প অল্প দুধ দিয়ে এই ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমে আমি এই ব্যাটারটাকে অল্প দুধ দিয়ে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, যাতে সুজিটা ভালোভাবে নরম হয়ে যায় এবং ফুলে ওঠে। এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম ঢাকা দিয়ে। এরপরে নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে প্রথমে 2 চামচ চিনি দিয়ে দিলাম। এরপর চিনির আমি একটা ক্যারামেল বানিয়ে নেব ভালো একটা কালারের জন্য। এখানে কয়েকটা এলাচের বীজ দিয়ে দিলাম। এরপর চিনিটাকে অনবরত নেড়ে চেড়ে ভালো একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তোমরা চাইলে অবশ্যই এখানে কিন্তু গুড় দিতে পারো, গুড় দিয়ে নারকেলের পুরটা তোমরা বানাতে পারো। এরপর ভালো একটা কালার চলে এলে এর মধ্যে আমি কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা তোমরা তোমাদের পিঠের পরিমাণ অনুযায়ী এখানে নিয়ে নেবে। পিঠেটা বড় হলে বেশি পরিমাণে একটু নারকেলের পুরটা বানিয়ে নেবে। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে চিনি ক্যারামেল না বানিয়ে এমনিও এই নারকেলের পুরটা বানিয়ে নিতে পারো। এটা একটু দেখতে ভালো লাগার জন্য বানিয়ে নিয়েছি। নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেল। এইদিকে তারপর গ্যাসের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে এক মগ জল দিয়ে জলটা গরম হতে দিলাম ঢাকা দিয়ে। জলটা গরম হতে থাক, ততক্ষণে আমি এইদিকে ব্যাটারটা ভালোভাবে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু ভালোভাবেই দুধটা টেনে নিয়েছে এবং নরম হয়ে গেছে। এই পর্যায়ে 2 চামচ আমি দিয়ে দিলাম ময়দা। ময়দা দেওয়ার ফলে পিঠেটার কিন্তু বন্ডিংটা ভালো আসে। এরপর হাফ চামচ মতো দিয়ে দিলাম বেকিং পাউডার। তোমরা চাইলে এখানে বেকিং সোডা কিংবা ইনো ব্যবহার করতে পারো। এরপর আবারও অল্প অল্প দুধ মিশিয়ে এটা আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে অল্প অল্প দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে।
সম্পূর্ণ পুরো দুধটাই কিন্তু আমার এখানে লেগে গেছে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে দুধটা নিয়ে নেবে। আর এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করবে না, একটু ঠিক থেকে ঘন ব্যাটার রাখতে হবে। ব্যাটারের পরিমাণটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এইরকম ব্যাটারের ঘনত্বটা থাকবে। ব্যাটারটা তৈরি হয়ে গেল। এরপর এখানে আমি একটা পাত্র নেব যেখানে আমি পিঠেটা বসাবো। এরকম একটা বাটি নিয়েছি, তোমরা চাইলে তোমাদের কাছে যেটা থাকবে সেটার মধ্যে পিঠেটা বসাতে পারো। যে পাত্রে পিঠেটা বসাবো তার আগে আমি অল্প সাদা তেল মাখিয়ে নিলাম। সাদা তেল মাখানোর ফলে পরে যখন পিঠেটাকে আমি নামাবো ভালোভাবে কিন্তু ছেড়ে আসবে। এরপর সুজির ব্যাটারটা কিছুটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম যাতে সুজিটা ভালোভাবে সেট হয়ে যায়। এরপর মাঝখানে দিয়ে দিলাম নারকেলের পুরটা। নারকেলের পুরটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। নারকেলের পুরটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে এরপর বাদ বাকি যে সুজির ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা ঢেলে নেব। এরপর যে জায়গাগুলো ফাঁক আছে ভালোভাবে ব্যাটারটা দিয়ে সেট করে নেব। এরপর ওপর থেকে একটু দেখতে ভালো লাগার জন্য এবং খেতে ভালো লাগার জন্য কাজু আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের কাছে থাকলে অবশ্যই দেবে, না হলে না দিলেও পিঠের স্বাদটা একই থাকবে। আমার হাতের কাছে ছিল বলে দেখতে ভালো লাগার জন্য একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে কাজু কিশমিশের বদলে অন্য কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারো কিংবা টুটি ফুটিও দিতে পারো কেকের মতো দেখতে লাগার জন্য। পুরো কিন্তু কেকের মতোই দেখতে লাগছে দেখো বন্ধুরা। এরপর এদিকে জলটাও ভালোভাবে গরম হয়ে গেছে, জলটা দেখো ফুটে আসছে। এই পর্যায়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। জলটা ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। এরপর এই পিঠেটা ভাপাতে বসিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে দেব। এরপর এই ঢাকনার মধ্যে একটা ছিদ্র আছে, সেটা আমি একটা কাঠি নিয়ে বন্ধ করে দেব। এটা পুরো আমি রেখেছিলাম 15 থেকে 20 মিনিট মতো। 15 থেকে 20 মিনিট মতো রাখার পর ঢাকা খুলে ভালোভাবে দেখে নিতে হবে। একটা কাঠি গুঁজে আমি দেখে নিচ্ছি যে সুজিটা নরম আছে কি না। কাঠি নিয়ে দেখে নিলাম, কাঠির মধ্যে কিন্তু একটুও কোনো সুজির দাগ নেই, তাহলে কিন্তু পিঠেটা ভালোভাবেই হয়ে গেছে। এরপর এটা নামিয়ে ভালোভাবে একটু ঠান্ডা করে নিতে হবে কিছুক্ষণ, গরম অবস্থায় এটা নামানো যাবে না। দেখো বন্ধুরা, তেল দেওয়ার ফলে কিন্তু পিঠেটা ভালোভাবে ছেড়ে আসছে। এরপর ছুরি নিয়ে চারপাশে একটু ছাড়িয়ে নিলাম, একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম।
পিঠেটা কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে দেখো বন্ধুরা। একটু ঠান্ডা করে এটা আমি পরিবেশন করলাম। আর পিঠেটা দেখতে কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে কিন্তু। পিঠেটাকে মনে হচ্ছে সাজিয়েই রেখে দিই, এটা আর খেতে মন চাইছে না, এতটাই সুন্দর দেখতে লাগছে। চলো তোমাদের এরপর পিঠেটা কেটে দেখাই। পিঠেটা কিন্তু কতটা soft আর নরমও হয়েছে, আর মাঝখানে কত সুন্দরভাবে নারকেলের পুরটা ভরা আছে, মুখে দিলেই কিন্তু আলাদা একটা স্বাদ পাওয়া যাবে। পিঠেটা তোমাদের কেটে দেখালাম, দেখো বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছিল। একবার হলেও কিন্তু বাড়িতে এই পিঠাটা বানিয়ে খেও। সামনেই তো শীতকাল আসছে, শীতকাল মানেই তো পিঠের মরশুম, একবার হলেও এই পিঠেটা বানিয়ে খেতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পিঠেটা কেমন হয়েছে কমেন্টে জানাও। আজকের মতো টাটা বন্ধুরা।